কত চলা হতে পারে আনুমানিক?
মানে 1 থেকে 1,500 চলা
1 থেকে 1,500 চলা N1,
জন্য সরাসরি আরো 2,000 ডিসকাউন্ট করে দেবো, সরাসরি 23,000 টাকা, 30,000 টাকা।
আরো 2000 টাকা ডিসকাউন্ট। প্যাশন 30,000 টাকার গাড়িটা দেখিয়ে দাও। পালসার 220 একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে, আনটাচ গাড়ি বললে চলে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
শুধুমাত্র 8 থেকে 10 দিন বয়স, শুধুমাত্র এখনো হয়নি, 8 থেকে 10 দিন বয়স।
নাম্বার প্লেট এখনো হয়নি।
30,000 টাকায় দিয়ে দাও, 1,30,000 টাকা করে দাও।
1,30,000। R15 version 4
80,000 টাকা অনলাইন যে বুকিং করে কাউন্টারে ভিজিট করে তার জন্য সরাসরি একটা দাম থাকবে 75,000 টাকা। ব্ল্যাক বিউটি, এটাও নাম্বার প্লেট শো করে শুধুমাত্র 11 থেকে 12 মাস বয়স।
75,000 টাকায় তোমরা 11 থেকে 12 মাস।
একদম।
বন্ধুরা ফাইনালি চলে এসেছি আরো একবার SS automobile counter number 2। আর আজকের কালেকশনে এমন এমন দামে গাড়ি যাচ্ছে শুনলে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে। ঠান্ডার সময় গরম করা অফার নিয়ে চলে এসেছি। আজকের কালেকশনে দেখাবো Royal Enfield ক্লাসিক 350, মাত্র 10 দিন পুরনো নতুন গাড়ি পাবে তোমরা সেকেন্ড হ্যান্ড দামে। কিভাবে আসবে, কোন গাড়ির উপরে কি অফার আছে, কি ডিসকাউন্ট রয়েছে, কি কি গাড়ি রয়েছে, সম্পূর্ণ আলোচনা করবো আজকের ভিডিওতে। তাই বলছি বস, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। ফার্স্ট টাইম যদি আমার চ্যানেলে ভিজিট করো, চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করো, আর কমেন্টে জানাও কি গাড়ি লাগবে, আমি সেই সব গাড়ির ভিডিও নিয়ে আসবো। আজকের কালেকশনে কি কি গাড়ি রয়েছে একবার দেখে নাও। রয়েছে ক্লাসিক 350, রয়েছে অ্যাপাচি RTR 4V, রয়েছে MT-15, young ছেলেদের খুবই পছন্দের গাড়ি, N160, Pulsar 125, very demandable model, SP Shine. এই পারে রয়েছে RC 200, R15 version 4, Hunter, all everything গাড়ি কিন্তু তোমরা পাচ্ছ। তো সামনে রয়েছে রাজুদা, রাজুদাকে ডেকে নেবো। রাজুদা ভিতরে কি করছো, বাইরে এসো। অডিয়েন্সদেরকে তো দামগুলো বলতে হবে আর গাড়িগুলো দিতে হবে না।
অবশ্যই ভালো আছে তো?
আমি তো ভালো আছি, আর তোমার কাছে এসেছি কিন্তু অনেকদিন পরে অফারের আশায়, আর ঠান্ডার সময় কিন্তু গরম করা অফার চাই।
অনেকদিন পর এলে চলো আজকে চেষ্টা করবো অন্য অন্য কাউন্টার থেকে 5,000, 10,000, 15,000, 20,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট করে দেওয়ার।
আচ্ছা,
প্লাস প্রত্যেকটা গাড়ি 6 মাস ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে, 6 মাস ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে, প্লাস প্রত্যেকটা গাড়ি ওয়ারেন্টি গ্যারান্টি দুটোই থাকবে একদম।
6 মাসের ওয়ারেন্টি না গ্যারান্টি দুটোই থাকছে। চলো সার্ভিসিং থাকছে, ডাউন পেমেন্ট থাকছে, ফাইন্যান্স অ্যাভেলেবেল থাকছে।
প্লাস একদম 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 একদম।
কিভাবে আসবে ঠিকানাটা একবার বলে দাও।
আমাদের ঠিকানা হলো এটা সাউথ Mathurapur, দক্ষিণ 24 পরগনা।
আচ্ছা আচ্ছা
যারা বিভিন্ন জায়গা থেকে আমাদের যে ডিসপ্লে দেওয়ার নাম্বার থাকে কন্ট্যাক্ট করবে, আমরা ফুল গাইড করে নেবো। প্রথম কথা, যারা শিয়ালদা দিক থেকে আসবে জয়নগরের পরে স্টেশন Mathurapur, যারা নামখানার দিক থেকে আসবে মাধবপুরের পরে Mathurapur, যারা হচ্ছে তোমার ডায়মন্ড হারবার থেকে আসবে তারা ওখান থেকে বাস ধরবে, ধরে Mathurapur স্টেশন বলো বা বিষ্ণুপুর বলো লাভবে, আমরা ফুল গাইড করে নেবো একদম একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুল গাইড করে নেবে। তো চলো কালেকশন স্টার্ট করি নাকি?
চলো
কালেকশনের কিন্তু আজকের হট কেক থাকছে আর Royal Enfield ক্লাসিক 350, মাত্র 10 দিন।
চলো, ওটা মাত্র 10 দিন বয়স আছে একদম।
ওর দামটা কিন্তু আমরা বলবো, তার আগে আমরা এটা দিয়ে স্টার্ট করবো। অল্প বাজেটে যারা গাড়ি নিয়ে বলে ভাবছো তাদের জন্য প্যাশন প্রো খুব সুন্দর কন্ডিশনে রয়েছে, কন্ডিশন তো দেখা যাচ্ছে একদম ফ্রেশ। বলো কি দামে দিচ্ছ?
আজকে ওটা 2017 মডেল আছে, আজকে ওটা করে দেবো সরাসরি একটাই দামে।
আচ্ছা আচ্ছা, কত?
চলো 30,000 টাকায়, 30,000 টাকা, মাত্র 30,000, তাও দিতে হবে না।
কত? মাত্র 30,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ প্যাশন প্রো।
সরাসরি বলেছিলাম না 5,000 10,000 ডিসকাউন্ট থাকবে, সরাসরি 5,000 ডিসকাউন্ট করে দাও, 25,000 টাকা।
আচ্ছা, মাত্র 25,
অনলাইন যে বুকিং করবে তার জন্য সরাসরি আরও 2,000 ডিসকাউন্ট করে দাও, সরাসরি 23,000 টাকা,
আরো 2000 টাকা ডিসকাউন্ট। প্যাশন প্রো তোমরা জানো মিনিমাম 65+ মাইলেজ পাওয়া একটা গাড়ি মাত্র 23,000 টাকা।
23,000 টাকা।
চলো নেক্সট রয়েছে হিরো গ্ল্যামার BS4, প্রচুর ডিমান্ড।
BS4 2019 সালের মডেল আছে,
আচ্ছা, 19 সালের মডেল, মিনিমাম 45
আজকে 45-ও দিতে হবে না, সরাসরি 40,000 টাকা করে দাও।
দিতে হবে না, 40 40।
অনলাইন বুকিং করে যে কাউন্টার ভিজিট করবে তার জন্য সরাসরি 38,000 টাকা।
আচ্ছা, 38,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ হিরো গ্ল্যামার। নেক্সট রয়েছে একটা কি অ্যাক্টিভা।
হন্ডা অ্যাক্টিভা, ওটা 2018 সালের গাড়ি আছে, চলো সস্তায় করে দেবো।
আচ্ছা, সস্তা রেটে হবে নাকি? কত?
2018 গাড়ি 40,000 টাকা, তাও দিতে হবে না।
40 দিতে হবে না, 38, 35, 32,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ।
38, 35, সরাসরি 32,000 টাকা।
আরো একটা কি রয়েছে? হন্ডা ডেস্টিনি, 2019 সালের গাড়ি, BS4, 40,
ডেস্টিনি, এটাও 2019 সালের গাড়ি আছে, BS4-এর মডেল আছে, untouch গাড়ি, হেভি কন্ডিশন গাড়িটা।
হেভি কন্ডিশন,
চলো 40,000 দিতে হবে না, 38,000 টাকা করে দাও, তাও দিতে হচ্ছে না।
38, 37, 35, 34, চলো 30,000 টাকায় পেয়ে যাচ্ছ।
35 করে দাও, 35 করে দাও, সরাসরি 30,000 টাকা করে দাও।
নেক্সট রয়েছে পালসার 220, একদম ফ্রেশ কন্ডিশনে, কন্ডিশনটা দেখো,
আনটাচ গাড়ি, আজকে আনটাচ গাড়ি দেবো, এরকম একটা সুন্দর গাড়ি করে দেবো সরাসরি 38,000 টাকা,
সরাসরি 38,000 টাকায় 220, তাও দিতে হবে না।
তাও দিতে হবে না। 37, 36, 35, 34, 30, 32, 30,000 টাকা।
30,000 টাকার গাড়িটা দেখিয়ে দাও, পালসার 220 একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে, আনটাচ গাড়ি বললে চলে। নেক্সট রয়েছে কি SP সাইনের পরপর তিনখানা মডেল।
এসপি শাইন BS6, এটাও 2022 সালের এন্ডের গাড়ি আছে, 23 বললেই ধরলেই হবে, একদম আনটাচ গাড়ি, বডি ফিটনেস ভালো করে দেখিয়ে দাও, সীমিত চলা, একদম সীমিত চলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম তো ক্র্যাশলেস গাড়ি। আচ্ছা,
তাহলে আজকেও এটা করে দেবো সরাসরি, একটাই দাম থাকবে 70,000 টাকা, তাও দিতে হবে না।
70, তাও দিতে হচ্ছে না, 5,000 টাকা ডিসকাউন্ট, 65,
সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে দাও, সরাসরি 5,000 ডিসকাউন্ট। 22-এর শেষের গাড়ি 23 ধরলেই হবে 65,000 টাকা আনটাচ।
65,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ মার্কেটে very demandable SP Shine. Next রয়েছে আরো একটা এসপি শাইন, এটাও আরো কম দামে গাড়ি বলে মনে হচ্ছে,
এটাও আছে 2024 সালের গাড়ি আছে, 2024-এর মডেল আছে, 24-এর মিডিলের দিকে গাড়ি আছে, এটাও করে দেবো আজকে সরাসরি, একটা দাম থাকবে 85,000 টাকা, তাও দিতে হবে না।
24 সালের গাড়ি। আচ্ছা, 85 বড্ড বেশি হয়ে যাচ্ছে, 5,000, আমি চাইবো 7,000 টাকা ডিসকাউন্ট, একদম 75,000 টাকা।
5,000 ডিসকাউন্ট করে দাও, 80, 7,000 ডিসকাউন্ট, চলো সরাসরি 75,000 টাকা করে দাও। সরাসরি 24-এর মিডিলের গাড়ি 75,000 টাকা, একদম একদম।
চলো সরাসরি 75,000 টাকায় 24-এর গাড়ি। চলো নেক্সট রয়েছে রেড কালার সঙ্গে বিভিন্ন কালারের বিভিন্ন ভেরিয়েন্টের গাড়ি তোমরা কিন্তু এখানে অপশনে পেয়ে যাচ্ছ। নেক্সট রয়েছে এসপি শাইন BS6 আনটাচ।
এটাও 2021 সালের গাড়ি আছে, একদম আনটাচ গাড়ি, শুধু বডি ফিটনেসটা দেখিয়ে দাও, ক্যামেরাম্যানকে বলো ভালো করে দেখিয়ে দিতে, একদম আনটাচ গাড়ি আছে, সব কিছু এখন টায়ারের সুতো কাটিনি, টায়ার সবে চেঞ্জ করা হয়েছে, এখন সুতোই কাটিনি, একদম একদম।
আচ্ছা, পুরো টায়ার কন্ডিশন থেকে ইঞ্জিন কন্ডিশন সুতোই কাটেনি। কি দামে দিচ্ছে বলো?
চলো আজকেও এটা করে দেবো সরাসরি, একটা দাম থাকবে 65,000 টাকা, তাও দিতে হবে না, দিতে হবে না।
কত? 65 বেশি হয়ে যাচ্ছে, দিতে হবে না।
64 দাও, 63 দাও, চলো সরাসরি 60,000 টাকা করে দাও।
63, 62, চলো সরাসরি 60,000 টাকার কন্ডিশনটা দেখো, গাড়িটার কন্ডিশন। নেক্সট রয়েছে পালসার 125,
এটাও 2023-এর একদম এন্ডের গাড়ি আছে, হ্যাঁ চলো তাও দিতে হবে না, সরাসরি 65,000 টাকা করে দাও, তাও দিতে হবে না।
2023-এর এন্ডে, মার্কেটে মিনিমাম 70-75, ss automobile দিতে হবে না। 65, 64, 63, 62, সরাসরি 60,000 টাকায় পেয়ে যাচ্ছ তোমরা।
64 টাকা। চলো সরাসরি 60,000 টাকা করে দাও। প্লাস প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে বলেছিলাম 6 মাস ইঞ্জিন গ্যারান্টি, বাড়ি পর্যন্ত যাওয়া, তেল, হেলমেট, কভার, চাবি রিং, এগুলো প্রত্যেকটা গাড়ির সঙ্গে থাকবে।
আচ্ছা, থাকছে, মানে ঠান্ডার সময় গরম করা অফার থাকছে।
30,000 টাকার গাড়িও থাকবে, 20,000 টাকার গাড়িও থাকবে।
আরো N160 একদম নতুন গাড়ি, E20 variant. কত চলা হতে পারে আনুমানিক?
মানে 1 থেকে 1,500 চলা।
1 থেকে 1,500 চলা N160 E20 variant, 5 থেকে 6 মাস।
160। চলো এটাও 5 থেকে 6 মাস বয়স আছে। হ্যাঁ, এটাও করে দেবো আজকে সরাসরি একটা দাম থাকবে 1,20,000 টাকা,
বলো কি দামে দেবে? 1,20,000 বেশি হয়ে যাচ্ছে।
5 থেকে 6 মাসের গাড়ি।
বাইরে তো এই রেটে দিচ্ছে।
চলো সরাসরি 10,000 ডিসকাউন্ট করে দাও, 1,10,000 টাকা, 1,10,000 টাকা।
সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট, 1,10,000।
অনলাইন বুকিং করেছে, কাউন্টারে ভিজিট করবে, তার জন্য 1,05,000 টাকা করে দেবো।
আচ্ছা, 1,05,000 টাকায় 6 মাস পুরোনো N160।
একদম একদম একদম। শুধু বলছি না দাদা, শুধু ss automobile এগুলো তো করে দেখায়, ফেক ভিডিও নয় দাদা।
আর কি মারছো না তো? ফেক ভিডিও নয় তো?
ss automobile সারা জীবন দিয়ে এসছে, দিয়েই যাবে একদম।
দিয়ে যাবে। চলো নেক্সট রয়েছে MT-15, young ছেলেদের খুবই পছন্দের গাড়ি, ক্রাশ।
পছন্দ মানে ক্রাশ নেই। চলো আজকে এটা করে দেবো সরাসরি 2021-এর রেন্টের গাড়ি আছে, সরাসরি করে দেবো।
কত? আচ্ছা, 1 লাখ কত? 1,30,000, 25, কত?
30 কেন, 25 কেন, 20, 15, 1,10,000 টাকা করে দেবো।
20, 15, 1,10,000 টাকায় MT-15। Online booking এ কি দেবে?
বুকিং করলে তো সরাসরি 1 লাখ টাকা করে দেবো।
আচ্ছা, সরাসরি 1 লাখ টাকায়, 1 লাখ টাকায় তোমরা MT-15 পেয়ে যাচ্ছ।
একদম একদম।
গাড়িটা একবার ঘুরিয়ে দেখিয়ে দাও, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে, টায়ার থেকে স্টার্ট করে গাড়ির outlook too good condition. Next রয়েছে RTR 4V,
RTR 4V 2022 সালের গাড়ি আছে এটা, double disc single ABS, untouch গাড়ি, BS6 এর মডেল, এলইডিও আছে।
double disc single ABS। আচ্ছা আচ্ছা,
চলো আজকে এটা করে দেবো সরাসরি 85,000 টাকা, তাও দিতে হবে না।
85 দিতে হবে না,
সরাসরি 5,000 ডিসকাউন্ট করে 80,000 টাকা।
80,
অনলাইন বুকিংয়ের জন্য সরাসরি 75,000 টাকা দাও, আরও 5,000 ডিসকাউন্ট।
75, আর 5,000 ডিসকাউন্ট।
কাউন্টারে যে ভিজিট করবে তোমার চ্যানেল থেকে নাম বলবে, তার জন্য সরাসরি 70,000 টাকা করে দেবো।
সরাসরি 70,000 টাকায় পেয়ে যাচ্ছ ABS মডেলের অ্যাপাচি RTR 4V। Next রয়েছে সস্তায় Royal Enfield
সস্তা Royal Enfield 2019-এর রেন্টের গাড়ি আছে, BS4 এর গাড়ি আছে, একদম প্রচুর ডিমান্ড, প্রচুর মানে কি বলবো, গাড়িটা এত দারুণ কন্ডিশন আছে, একদম A1, ঠিক আছে।
BS4, প্রচুর ডিমান্ড। আচ্ছা,
চলো এটাও করে দেবো আজকে সরাসরি 1,10,000 টাকা, তাও দিতে হবে না।
1,10,000 দিতে হবে না,
সরাসরি তুমি 10,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 1 লক্ষ টাকায় করে দাও।
1 লক্ষ টাকা, 95,
95। চলো আজকে ফাইনাল থাকলো তোমার জন্য সরাসরি 95,000 টাকা।
95,000 টাকায় classic 350 BS4 top model. Next পেয়ে যাচ্ছে কি Royal Enfield ক্লাসিক 350, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন,
শুধুমাত্র 8 থেকে 10 দিন বয়স, শুধুমাত্র এখনো হয়নি, 8 থেকে 10 দিন বয়স।
নাম্বার প্লেট এখনো হয়নি। আচ্ছা,
আজকে এটা করে দেবো সরাসরি, অন্য অন্য কাউন্টারে তো মিনিমাম 2,40,000-50 দাম আছে, আজকে করে দেবো সরাসরি 2,30,000 টাকা, তাও দিতে হবে না।
একদম 2,30,000 দিতে হবে না।
সরাসরি 5,000 ডিসকাউন্ট করে দাও, 2,25,000 টাকা।
আচ্ছা, 2,25,000,
অনলাইন যে বুকিং করবে তার জন্য 2,20,000 টাকা। ভালো করে গাড়িটা দেখিয়ে দাও, A1 condition,
2,20,000 টাকায় পেয়ে যাচ্ছ 10 দিন পুরনো ক্লাসিক 350 full to black.
একদম একদম একদম।
Next
next দেখো KTM 125,
KTM 125, খুব সুন্দর কন্ডিশনে তো রয়েছে
হেভি হেভি দারুণ কন্ডিশন, আনটাচ গাড়ি, শুধু বডি ফিটনেসটা দেখিয়ে দাও।
একদম।
2023-এর গাড়ি আছে ওটা, 125,
আচ্ছা,
চলো, এটা টপ মডেল, KTM top model আছে, এটা দাম আছে এটা শুধুমাত্র 1,20,000 টাকা, তাও দিতে হবে না, সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট করে দাও।
কি দামে দেবে? দাম দাম। আচ্ছা, 1,20,000 দিতে হবে না, 10,000 টাকা ডিসকাউন্ট।
প্রত্যেক গাড়ি বলেছি 5,000 10,000 ডিসকাউন্ট থাকবে, এটাও 10,000 করে দাও।
এটাও 10,000 টাকা ডিসকাউন্ট থাকছে।
চলো সরাসরি 1,10,000 টাকা।
1,10,000।
অনলাইন বুকিং করে যে ভিউয়ার্স তোমার কাউন্টারে ভিজিট করবে ফার্স্ট, তার জন্য একটা 1,05,000 টাকা, 1,05,000 টাকা।
আচ্ছা, 1,05,000। Next R15 version 4।
Version 4 2023-এর এন্ডের গাড়ি, 24 ধরলেই হবে, একদম আনটাচ গাড়ি, বডি ফিটনেসটাও ভালো করে দেখিয়ে দাও, দারুণ কন্ডিশন, হেভি হেভি, কোনো কথা হবে না।
আচ্ছা, নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করা যাবে। বলো কি দামে?
চলো আজকে ওটা করে দেবো সরাসরি 1,45,000 টাকা, তাও দিতে হবে না।
1,45,000, 1,10,000, 1,35,000, 1,34,000,
এর ওপর 10,000 ডিসকাউন্ট করে দাও, 1,35,000 টাকা। 34 কেন, সরাসরি তুমি 30,000 টাকা দিয়ে দাও, 1,30,000 টাকা করে দাও।
1,30,000। R15 version 4 untouch গাড়ি, আনটাচ গাড়ি বস। নেক্সট
হান্টার 2023-এর এন্ডের গাড়ি, 24 ধরলেই হবে, অন্য অন্য কাউন্টারে মিনিমাম 1,60,000-70 দাম আছে, আজকে করে দেবো সরাসরি এটা কত 1,45,000 টাকা, তাও দিতে হবে না।
একদম 1,45,000, তাও দিতে হবে
5,000 ডিসকাউন্ট করে দাও, 1,40,000 টাকা।
40,
অনলাইন বুকিং করে কাউন্টারে ভিজিট করো, সরাসরি 1,35,000 টাকা।
1,34,000,
34 কেন, 32, 31, সরাসরি 30,000 টাকা করে দাও, 1,30,000 টাকা।
1,30,000। হান্টার গাড়ি পেয়ে যাচ্ছে তোমরা। দেখো একদম নতুন গাড়ি, নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করলে এত সুন্দর গাড়ি তোমরা নতুন শোরুমের সঙ্গে কম্পেয়ার করতে পারবে। 1,30,000 টাকায় পেয়ে যাচ্ছ হান্টার। নেক্সট রয়েছে RTR, পরপর দুটো মডেল রেড কালারের সঙ্গে।
এটাও BS6 এর গাড়ি আছে, 2021-এর এন্ডের গাড়ি আছে, ডবল ডিসের গাড়ি আছে, ABS model আছে।
আচ্ছা আচ্ছা, কত?
চলো এটাও করে দেবো আজকে সরাসরি শুধুমাত্র 70,000 টাকা, তাও দিতে হবে না, 5,000 ডিসকাউন্ট করে দাও, সরাসরি 65,000 টাকা।
70 দিতে হচ্ছে না। কত? 65,
অনলাইন যে বুকিং করবে তার জন্য সরাসরি একটা দাম থাকবে 62,000 টাকা, 62,000 BS6 এর মডেল, ABS model একদম।
62,000 টাকা। BS6 ABS। নেক্সট রয়েছে এখানে আরো একটা RTR, বলো BS6।
এটাও BS6 গাড়ি, 2023-এর গাড়ি আছে, এটাও করে দেবো আজকে সরাসরি একটা দাম থাকবে শুধুমাত্র 75,000 টাকা।
আচ্ছা, কত? 70,
70 করে দেবে, চলো 70,000 টাকা, তা দিতে হবে না, 68,
69, 68, 67, 65,000 টাকা।
65,000 টাকা করে দেবো, একদম 65, একদম।
65,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর RTR। পরপর দুটো কিন্তু অপশানে পেয়ে যাচ্ছে, দুটোই রয়েছে রেড কালারের সঙ্গে, দুটোই সেম বয়স। নেক্সট রয়েছে এখানে একটা পালসার 125, খুব সুন্দর কন্ডিশনে রয়েছে। বলো কি দামে দিচ্ছ?
চলো আগে বয়সটা শুনে নাও, 10 থেকে 11 মাস বয়স, 10 থেকে 11 মাস বয়স, ফুল ডিসপ্লে, এটা টপ মডেল আছে, পালসারের top model, full display একদম।
বয়স 10 থেকে 11 মাস। আচ্ছা, full display. আচ্ছা,
চলো এটাও করে দেবো সরাসরি আজকের জন্য, একটা দাম থাকবে 75,000 টাকা, তা দিতে হবে না।
কত? 75। সরাসরি আমি বলবো কি, তোমার থাক আমার থাক, 70।
বলো থাক, বলো। চলো তোমার চ্যানেল থেকে যে কাউন্টার ভিজিট করবে তার জন্য সরাসরি 70 কেন, আরও 1,000 ডিসকাউন্ট করে দেবো, 69,000 টাকা করে, একদম একদম
আচ্ছা, 69,000 টাকা। চলো 69,000 টাকায় পেয়ে যাচ্ছ 8 থেকে 9 মাস পুরোনো গাড়ি, 9 থেকে 10 মাস।
একদম 10 মাস।
এক্সট্রিম 125 আর একদম নতুন গাড়ি,
এটাও সেম সাল আছে, সেম বয়স আছে, সেম এজ আছে। চলো এটাও করে দেবো আজকে সরাসরি 85,000 টাকা, তা দিতে হবে না, সরাসরি 5,000 ডিসকাউন্ট করে দাও, 80,000 টাকা।
85 দিতে হবে না, 80,
অনলাইন যে বুকিং করে কাউন্টারে ভিজিট করো তার জন্য সরাসরি একটা দাম থাকবে 75,000 টাকা।
75,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এক্সট্রিম 125 আর একদম নতুন গাড়ি, নতুন গাড়ি।
একদম একদম নতুন নাম্বার প্লেট খুলে নিয়ে গেলে বাড়িতে বলবে নতুন গাড়ি নিয়ে আসে।
চলো নেক্সট রয়েছে কি NS 125 colour variant, খুব সুন্দর রয়েছে।
next আছে 125, 2022 সালের গাড়ি আছে, এটাও করে দেবো সরাসরি আজকের জন্য।
আচ্ছা, দেখে মনে হচ্ছে না 22-এর গাড়ি,
22-এর গাড়ি দেখলেই বলে 24-এর গাড়ি। চলো আজকে এটা করে দেবো সরাসরি কত?
একদম।
70,000 টাকা।
70, দাম উঠে যাচ্ছে।
তাও দিতে হবে না, 5,000 ডিসকাউন্ট করে দাও, 65, তাও দিতে হবে না, 64, 62, চলো 60,000 টাকা করে দাও।
65, তাও বেশি হচ্ছে। 63, 61, 60,000 টাকায়।
একদম একদম।
চলো পালসার 220।
2018 একদম শেষের মডেল আছে, 18 শেষের গাড়ি আছে, এটাও করে দেবো আজকে সরাসরি একটাই দাম থাকবে 45,000 টাকা।
আচ্ছা, 18 শেষ। আচ্ছা, কত কত?
45,000, 18 শেষের গাড়ি 45,000 টাকা, তাও দিতে হবে না, 5,000 ডিসকাউন্ট করে দাও, 40,000 টাকা।
45, তাও দিতে হবে না। 40,
অনলাইন যে বুকিং করবে তার জন্য সরাসরি একটা দাম থাকবে 35,000 টাকা।
35,000 টাকায় 220 রোড কিং। কি বলছো?
একদম একদম।
18 সিসির গাড়ি,
18 নাম্বার প্লেটটা শো করিয়ে দাও বন্ধুদেরকে, দেখলে বুঝতে পারবে।
18 সিসির গাড়ি, কন্ডিশন A1 condition.
একদম একদম। A1 আছে, কোনো বলার নেই। Pulsar 150, Double disc double ABS।
Next. আচ্ছা
আজকেও এটা করে দেবো সরাসরি একটা দাম থাকবে
আচ্ছা,
75,000 টাকা, তাও দিতে হবে না, 5,000 ডিসকাউন্ট করে দাও, 70,000 টাকা।
75 দিতে হচ্ছে না। 70, 68,
অনলাইন বুকিং করবে যে সরাসরি 68, তার কোনো কথা হবে না, চলে যাবে।
আর কোনো কথা হবে না, 68,000 টাকায়।
একদম একদম।
নেক্সট রয়েছে কি হন্ডা 2.0,
0.0, প্রচুর ডিমান্ডিং, প্রচুর ক্লাস গাড়ি আছে। চলো এটাও করে দেবো আজকে সরাসরি কত?
একদম। কত?
2021-এর শেষের গাড়ি বাইশ ধরলেই হবে, এটা করে দেবো সরাসরি আজকের জন্য 68,000 টাকা, তাও দিতে হবে না, সরাসরি 3,000 ডিসকাউন্ট করে দাও, একটা দাম হবে 65,000 টাকা।
আচ্ছা, 68, দিতে হবে না। 65,000 টাকা। MT-15 full black beauty,
এটাও নাম্বার প্লেট শো করে দাও, শুধুমাত্র 11 থেকে 12 মাস বয়স।
11 থেকে 12 মাস, মানে চ্যালেঞ্জিং প্রাইসে থাকবে।
একদম। চলো একদম। তা চলো এটাও করে দেবো। অন্য কাউন্টারে মিনিমাম এই এজের গাড়ি 50 কি 50, 55, 60 দাম আছে, কিন্তু আমাদের কাছে সরাসরি আজকে করে দেবো 1,35,000 টাকা, তাও দিতে হবে না।
41, 50, 1,35,000,
এটারও 5,000 ডিসকাউন্ট করে দাও, সরাসরি 1,30,000 টাকা করে দাও।
1,30,000। আর তাহলে অনলাইন বুকিং করে নেবে কি লাভ?
একদম একদম। বুকিং করার দরকার লাগবে না তো, এখানে অলরেডি দাম ডিসকাউন্ট করেই দিয়েছি।
অনলাইন বুকিং কমাতে হবে,
একদম একদম একদম। তা অনলাইন বুকিং করবে তার জন্য আর 2,000 ডিসকাউন্ট করে দেবো, ঠিক আছে, 28,000 টাকা।
আরো 2000 ডিসকাউন্ট, 1,28,000। চলো নেক্সট, মিল্কি হোয়াইট বার্গম্যান, পাওয়া যায় না কিন্তু।
নেক্সট আছে 2021-এর রেন্ট, মানে 22 ধরলেই হবে।
আচ্ছা,
বার্গম্যান একদম হোয়াইট কালারের উপরে, একদম আনটাচ গাড়ি, বডি ফিটনেস ভালো করে দেখিয়ে দাও, কোনো কথা হবে না। চলো এটাও করে দেবো আজকে সরাসরি 65,000 টাকা, তাও দিতে হবে না,
65, 64, 63, 62, 60,
60। কিন্তু আমি চেষ্টা করবো ওটা সরাসরি একটাই দাম থাকবে 55,000 টাকা।
55,000 টাকায়, মানে আমার কল্পনার বাইরে,
একুশ একদম একদম।
ভাবনা ছাড়া দাম হচ্ছে।
14 থেকে 15 মাস বয়স, একদম কোনো কথা হবে না।
14 থেকে 15 মাস।
1 টাকার গাড়িতে কাজ নেই, ফুল গার্ড লাগানো আছে, ফুল গাড়িটা মডিফাই করা আছে, কোনো কথা হবে না।
আচ্ছা
14 থেকে 15 মাস বয়স আছে, আজকেও এটা করে দেবো সরাসরি একটাই দাম থাকবে 75,000 টাকা, তাও দিতে হবে না।
আচ্ছা, কত? কত?
5,000 টাকা সরাসরি ডিসকাউন্ট করে দেবো, 70,000 টাকা অনলাইন যে বুকিং করবে তার জন্য সরাসরি 2,000 আরও ডিসকাউন্ট করে দেবো, সরাসরি 68,000 টাকা।
আচ্ছা, 68,000।
একদম।
চলো 68,000 টাকায়। নেক্সট।
24-এর রেন্টের গাড়ি এসপি শাইন, চলো এটাও করে দেবো আজকে সরাসরি 68,000 টাকা, দিতে হবে না।
আচ্ছা আচ্ছা, সরাসরি 68 দেবো না,
একটা দাম করে দাও সরাসরি 3,000 ডিসকাউন্ট করে 65,000 টাকা দেবো।
65।
একদম।
চলো 65,000 টাকায়। হিরো গ্ল্যামার BS6, বিশাল ডিমান্ড ছিল BS4টা, তার জন্য BS6 করতে হয়েছে।
এটাও 14, 13, 14 মাস 15 মাস বয়স আছে, এটাও করে দেবো সরাসরি 75,000 টাকা।
আচ্ছা,
এটারও 5,000 ডিসকাউন্ট করে দাও, 5,000 ডিসকাউন্ট করে দাও, 70,000 টাকা।
5,000 ডিসকাউন্ট,
অনলাইন যে বুকিং করে তার জন্য সরাসরি 68,000 টাকা, একদম।
68। চলো আর 1,000 কমো, 67।
চলো 67,000 টাকা করে দাও।
চলো 67,000 টাকা।
2022 সুপার স্প্লেন্ডার, প্রচুর চাহিদা মার্কেটে, মাইলেজে রাজা।
আচ্ছা, পাওয়া যায় না, মাইলেজের রান।
2022 সালে BS6 গাড়ি আছে।
আচ্ছা,
চলো এটাও করে দেবো আজকে সরাসরি 62,000 টাকা, তাও দিতে হবে না।
62 না 60,
60 কেন, সরাসরি একটা দাম থাকবে 57,000 টাকা, তা দিতে হবে না, তাও দিতে হবে না।
57 দিতে হবে না, 55।
অনলাইন বুকিং করে এসে যাবে, তার জন্য সরাসরি 55,000 টাকা।
55,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা ফ্রেশ কন্ডিশনের সুপার স্প্লেন্ডার। নেক্সট হচ্ছে কি দুখানা মাইলেজ, এবছর তেল ভরবে, আগের বছর চলবে।
এটা হচ্ছে 1 ইয়ার বয়স আছে, এটা 2 ইয়ার বয়স আছে।
আচ্ছা,
চলো এটা করে দেবো সরাসরি একটা দাম থাকবে 50,000 টাকা, একটাই দাম থাকবে, কোনো ডিসকাউন্ট হবে না, একটা দাম থাকবে 50,000 টাকা না।
50, কোনো বার্গেনিং নয়।
আর এটাও সরাসরি একটা দাম থাকবে 45, কোনো বার্গেনিং হবে না।
ওটা 45, কোনো বার্গেনিং।
চেষ্টা করবো এটা আরও 1-2 হাজার টাকা ডিসকাউন্ট করার চেষ্টা করবো,
কালেকশন আসার পরে কিন্তু এই দামের ওপরে আসার পরে তো অন্তিম কিছু ডিসকাউন্ট আশা করবো, চেষ্টা মানে যতটা পারা যায়।
অবশ্যই চেষ্টা করবো, একদম একদম পারবো, কথা বলে চেষ্টা করবো একদম।
আচ্ছা, কি কি গিফট থাকছে আরো একবার?
প্রত্যেক গাড়ির ক্ষেত্রে তেল, হেলমেট, কভার, চাবি, প্রত্যেক গাড়ির ক্ষেত্রে এটা থাকবে একদম।
আচ্ছা, তো ভিডিও আজকের কি এই পর্যন্ত?
এই পর্যন্ত।
এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তার আগে বলবো, যদি বা ডিসপ্লে দেওয়া নাম্বারে ফোন করে কেউ অন্য কোনো গাড়ির ডিমান্ড করে কি ডিমান্ডটা পূরণ করা হবে?
অবশ্যই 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 চেষ্টা করবো করে দেওয়া, একদম একদম।
করে।
আরও গাড়ি আমাদের আছে, সব তো এখানে রাখা সম্ভব নয়, চেষ্টা করবো তোমাদেরকে ওগুলো দেখানো একদম।
আচ্ছা চলো, ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।